আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। দেখেন সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য আজকে একটা প্রোগ্রাম আছে, ডাক্তারের কাছে যাব। থাকেন আমার, দেখেন কোন ডাক্তারের কাছে যাই, কি করি, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব।
সুন্দর সুন্দর গাছ দেখছো,
ঠান্ডা পরিবেশ।
ধানমন্ডি লেকের কাছে, এটা ধানমন্ডি লেক। আগে খেয়াল করে নিয়ে ছবি তোলা যায় না দেখ।
তিতাস গ্যাসের তিতাস গ্যাস
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তিতাস গ্যাস অন্যদিকে, এদিকে না, আর এদিকে।
আসছে। হুম, এটা পুরান বিল্ডিং দেখো, এই যে বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, পুরন পুরন বাগের দিনই বিল্ডিং,
হ্যাঁ,
কত সুন্দর সুন্দর বিল্ডিং এখানে। হ্যাঁ, ডাক্তার আছে না? এরকম ডাক্তার সাহেব কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ও, আপনি কি ভিডিও করতেছেন?
এই ডাক্তার সাহেব আমার অনেক দিনের পরিচিত, করোনা থেকে আমি আপনার এখানে আসতেছি না, বড় সাহস করে আসছি।
হ্যাঁ
আমি বললাম আপনার থেকে, আমার থেকেও আপনি যাইতে পারে, আপনার থেকেও আমার আসতে পারে। তো আল্লাহ আল্লাহ তো চলে আসেন আপনি সাহস করলে।
হ্যাঁ, হতে পারে।
ওখান থেকে আমার ট্রিটমেন্ট আনা বলি যে আমার ফাইলটা এখানে আছে, এই যে দেখেন, doctor Rakibul Hasan is very good guy, very cooperative and everything is okay.
হ্যাঁ,
তুমি তো বললে, তুমি তো বলছো যে আরে এই অন্যটা ঠিক আছে, দেখলে তো বোঝা যাবে নাকি?
হুম, দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, এইগুলো দেখে তো ভয় লাগে ডাক্তার সাহেব আমার।
আমার ভয় লাগে। হুম,
দাঁতের চিকিৎসা একটু সার্জিক্যাল।
এই তো জি এম স্যার বসলো, এখন ডাক্তার সাহেব তার দাঁত দেখবে, দাঁতের মধ্যে কি হয়েছে না হয়েছে। এর আগে ওইখান থেকে রুট ক্যানেল করা হয়েছে, মাশাল্লাহ খুব ভালো সার্ভিস দিছে রুট ক্যানেলটা। আমার মনে হইতেছে এখন পাশের দাঁতটাই নাকি একটু সমস্যা, দেখি ডাক্তার সাহেব কি বলে।
আপনি কোথায় গেল?
দেখেন
আছে আশেপাশে
দেখেন ভালো, এখানে সব কিছু ভালো আলহামদুলিল্লাহ। ভয় পাইতেছ?
হ্যাঁ, ভয় তো লাগে, তো তুলনামূলকভাবে আমি তো কম ভয় পাই না ডাক্তার সাহেব?
আল্লাহ ভরসা।
ব্যাটারি লাগবো, ব্যাটারি রিমোটে ব্যাটারি লাগবো না?
কিসে আছে।
আছে।
ওটা যখন লাগাই দিবেন কষ্ট হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই এটা কষ্ট হয়ে যাবে।
এ তোমরা বাইরে এটা দেয়া না যাবো না।
ওই তো এখন চেক করতেছে দাঁত, আল্লাহর রহমতে বলছে বড় ধরনের কোনো সমস্যা নাই।
ওনার সব ওখানে ফিলিং করলে হবে না।
হ্যাঁ, কি করবো?
এখানে আবহাওয়া আপনার কি সমস্যা হয়?
কোন সমস্যা না,
সমস্যা কিছু না হলে কিছু করতে হবে না। আর আপনার
জমা হইতে হইতে জমা হইতে হইতে যদি সমস্যা হয়ে যায়
সমস্যা হয় তখন রুট ক্যানাল করে কেন?
আমি কিছু করতে পারবো না। বন্ধুরা, ডাক্তারের কাছ থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আবার একটু ছাদে আসলাম। ছাদে আমাদের অফিস রুমটার কাজ চলছে, কাজে একটু দেখাশোনা করতে আসলাম। আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেব বলল দাঁতের কন্ডিশন তত বেশি খারাপ না। আর কিছুদিন যাওয়ার পর পার্টিকুলার একটা দাঁতের সমস্যা আছে, ওটা রুট ক্যানেল করে তারপরে ক্যাপ পরাতে হবে, সময় নেবে। এখন অবস্থা ভালো, দুই চার পাঁচ ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি চলে আসছি। এখন ছাদে আসলাম, ছাদে এসে একটু বললাম তো কাজ চলছে, ওটা দেখে আসলাম। দেখেন কি কাজ চলছে, থাকেন আমার সাথে। ড্রাগন গাছ এটা, মাশাআল্লাহ, সেই রকম লেবু ধরছে। ওয়াও, এটা হলো দেখেন বড়ই, কুল কুল।
ও আকাশটা কি সুন্দর লাগছে দেখেন, মনে হচ্ছে একটা পাহাড়।
হেলিকপ্টারটা তো ঘুরতেছে, কোথায় কোথায় যায়, খালি চক্কর দিতেছে। বকফুল গাছ বাতাসে দুলছে। তুমি কাজ করো, আমি যাই। হ্যাঁ নিচে। ওকে, দেখেন চারদিকটা।